Youtube এ কেন ভিডিও আসছে না দাদা?
ও সুমন দা, ভিডিও কবে আসবে?
এ সুমন, ব্লগ টলগ কর একটা বাবা।
সুমন দা ভিডিও কবে দিচ্ছ?
ও মামা, ভিডিও কিছু আর করবা না?
সুমন দা, ভিডিও কেন আসেন না?
সবার কিন্তু একই প্রশ্ন, কবে আসবে ভিডিও, কেন দিচ্ছ না ভিডিও, কি হয়েছে তোমার? সবাই হচ্ছে বংশন হারিয়ে গেছে। না না না, হারানোর জিনিস না কিন্তু না, ভিডিওটা হচ্ছে অনেক বিষয় আছে, ভিডিওটা পুরো দেখতে হবে তোমাদের। সুমন ফিরে এসছে, সবাইকে বলে দাও, ভিডিওটা শেয়ার করে বলে দাও বং সুমন কামব্যাক নিয়েছে, এবার ভয়ঙ্করভাবে নেবে দু হাজার পঁচিশ সালে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে কিন্তু বহুদিন পরে, প্রায় দু মাসের মাথায় আমি আজকে ইন্ট্রো দিচ্ছি, মানে ভিডিওটা স্টার্ট করছি। দু হাজার পঁচিশ সালে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। বেশি কিছু বললাম না, কারণ আজকে পঁচিশে জানুয়ারি, কালকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আমার বার্থডে, মানে প্রজাতন্ত্র দিবস কালকে। তো আজকে বেশি ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা যেভাবে দেখছো আজকে খুব তাড়াতাড়ি বানালাম। আর আজকে হচ্ছে শনিবার, নিরামিষ, সেজন্য কালো শার্ট টি শার্ট পরেছি, আর চুল টুল থেকে বসে জাস্ট স্নান করে আসলাম, আর ধূপকাঠি জ্বালিয়ে আসলাম। তো সেটা ব্লগে শেয়ার করলাম না। তো এখন খেতে যাবো, মা বাবা মাকে বলে আসলাম ভাত ভাতটা। যাই হোক, সবাই ভাবছো কেন আমি Youtube এ ভিডিও দিচ্ছি না দুদিন, কী কারণ? অনেক কারণ, অনেক বিষয় আছে, সেগুলো আমি কিছু শেয়ার করছি না, ঠিক আছে। আর অনেকদিন পরে ব্লগ করছি, তো যাই হোক, যারা যারা অনেকে আনফলো করে দিয়েছে, মানে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, তাই আমি বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি হারিয়ে যাইনি, আমি একটা বিষয়ের মধ্যে আটকেছিলাম, সেই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি। সবটাই তোমার শেয়ার করবো আজকে ব্লগে না, অন্যদিন, ঠিক আছে? সঙ্গে থাকতে হবে। এই কিন্তু আমার চার্লি, অনেকদিন পরে তোমাদের আমি Youtube এর মধ্যে দেখাচ্ছি আমার চার্লিকে। যাই হোক, ফার্স্ট সার্ভিসিং করা হয়ে গেছিলো, সেগুলো আমি কোনো কিছু শেয়ার করিনি। যাই হোক, এবার কিন্তু সেকেন্ড সার্ভিসিংয়ে নিয়ে যেতে হবে, টাইম কিন্তু হয়ে গেছে, মানে অনেক বেশি টাইম হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের। এই চাবিটা নিয়ে আয় একটু করে দে।
তাহলে আমি স্টার্ট দেবো।
হ্যাঁ তুই নিয়ে আয়, দৌড় মার দৌড় মার দৌড় মার তাড়াতাড়ি। আর এইখানে ভাত টাত খেতে বসবো আমরা, অনেক বেলা হয়ে গেছে। পাইছিস? ওর মধ্যে আছে, দেখ ওর মধ্যে আছে। আসনি? আর ওর মধ্যে হাত ঢুকা ভালো করে পাবি। হ্যাঁ নিয়ে আয়। হ্যাঁ তুই গাড়ি চালাবি নাকি? তোমাদের দেখাচ্ছি আমি। এই কিছু মোড়ামুড়ি করবি না, চুপ। আটত্রিশশো এক কিলোমিটার, আটত্রিশশো এক কিলোমিটার মানে তিন হাজার আটশো এক কিলোমিটার। ফার্স্ট সার্ভিসিং করেছিলাম তেরোশো, আর সেকেন্ড সার্ভিসিং হবে হচ্ছে আমাকে বলেছিল পঁচিশ ছাব্বিশশো, সেখানে আটত্রিশশো হয়ে গেছে। গাড়ির অবস্থা খারাপ এখন, সেভেন সার্ভিসে না নিয়ে পর্যন্ত শান্তি নেই, ঠিক আছে? আর আর স্টার্ট দিতে হবে না, চলো। ওইটি তুমি একা একা ভাত খাচ্ছ কেন? আমাদের দিবা না নাকি?
পকোড়া
তা তুমি কিসে খাচ্ছ? থালা কই?
এই তো তালা।
আরে বাবা, দাও দাও দাও।
পিড়ি পাইছে?
আমাদের তো আজকে নিরামিষ, আজকে জেঠি খাচ্ছে মাছ,
হ্যাঁ, তুমি
হ্যাঁ, ওই জন্য আমরা জানি না, আমি তোর জন্য আনছি, সবার জন্য।
জেঠি মনে হয় ওই জন্য আলাদা বোঝো না। ও না, আজকে শনিবার আমি খাই না। তো মা হচ্ছে সিদ্ধ ভাত, আলু সিদ্ধ। আর কি,
আলু সিদ্ধ আছে, ভাজা আছে, তারপরে নিরামিষ তরকারি আছে।
আজকে অনেকদিন পরে Youtube এ ভিডিও বানাচ্ছি, কিছু বলবো তুমি? যারা ভিডিওটা দেখছে তাদের জন্য বলো, কি বলো বলো।
হ্যাঁ,
দু মাস পরে ভিডিও করছে আজকে, বলো তোমার দাবি কি?
যারা ভিডিও দেখে তারা আজকে আবার নতুন করে সবাই দেখবে দু হাজার পঁচিশ সালের নতুন ভিডিও, যাতে সবাই দেখে, সাবস্ক্রাইব করবে।
হুম দু হাজার পঁচিশ সালে আজকে পঁচিশে জানুয়ারি। আচ্ছা আচ্ছা শোনো শোনো, কালকে কি, কালকে ছাব্বিশে জানুয়ারি, কালকে কি বলো তো?
ছাব্বিশের জন্মদিন কালকে,
আরে বাবা,
কিছু করতে পারবো না, একটু পায়েস রান্না করার ব্যবস্থা করতে হবে, আর কিছুই করব না।
তাই দিলে অনেক, তাই দিলে অনেক। ঠিক আছে, তাহলে তুমি বাদ দাও, বাদ দাও। আর মা আমাকে সবসময় বলে যে Youtube এ কর, Youtube এ কর। ফেসবুকে কিন্তু হচ্ছে কম বেশি একটা ফেসবুকে প্রবলেম হয়েছে, সেই কারণে ফেসবুকে এখন একটু কম আর্নিং হচ্ছে, এটা সত্যি কথাই। আর Youtube এ দু মাস হয় না ভিডিও ভিডিও করা, সবাই বলে ভিডিও কর Youtube এ, যারা রাস্তায় যারা সাথে দেখা হয়, অনেকের সাথে দেখা হয় তোমাদের, সবাই বলে দাদা Youtube এ ভিডিও করো। করবো করবো, অনেক বিষয় আছে, সবটা একটা ভিডিওর মধ্যে বলবো না, পরে বলবো। আজকে ভিডিও আমি আপলোড করেছি এরকম একটা বিষয়, বুঝতে পারছো তো? <laughs> এখন করছি ভিডিও, আর আজকে আমি ভিডিও আপলোড করবোই, যে করে হোক। আজকে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে যে করে হোক তোমার একটুখানি ভিডিও দেওয়া দরকার। পঁচিশ সালে সবাই ভালোভাবে থাকো, এনজয় করো লাইফটাকে, আর কি বলবো, এনজয়। মন খারাপ করে থাকলে হবে না। আমি মন খারাপ করে অনেকদিন আমি ভুগেছি, সেজন্য বলছি।
ফিরে একটু নিরামিষ তরকারি দে।
তো অলরেডি গাইজ ভাত নিয়ে কিন্তু বসে বসে আলু সিদ্ধ মাখাইছি, আর হচ্ছে এখানে ভাজা আছে বটবটি আলু দিয়ে বেগুন ভাজা, আবার এখানে রয়েছে শাকের তরকারি।
এ অত আলু খাবে না তো।
লবণ দে তো।
ও জাস্ট এর মধ্যে খাওয়া দাওয়া করে উঠলাম, এখন হাত ধুচ্ছে ওই জন্য। বাবা বাবা, নিরামিষ ভাত, তিন চার রকম আইটেম দিয়ে খেয়ে নেওয়া একদম মেনু। একটা দিন তো মানুষ কষ্ট করে খাবে নিরামিষে। এখনকার অনেকে আছে, নাম বললাম না, অনেকে আছে নিরামিষ খেতে পারে না। বাবা, আজকে আমি বাড়িতে রেস্ট নিচ্ছি, তা সেই জন্য ভাবলাম যে ভিডিওটা বানাই, ফালতু বাড়িতেই রয়েছি এখন, কোথাও যাইনি, ঠিক আছে, সেই জন্য বাড়িতে বসে ভিডিওটা বানাচ্ছি। আর সময় না ঠিক একটা হয়ে উঠছে না কাজের মধ্যে, আমি কিন্তু সেইভাবে কাজও করছি না, শুধুমাত্র ভিডিওর উপরে ফোকাস করছি ফেসবুকে, ঠিক আছে। দেখো ফোকাস না করলে কিন্তু হচ্ছে না, আমার গাড়ি চালানো মানে টোটো চালানো, ভিডিও করা ঠিক একটা সম্ভব হয়ে উঠছে না, যে কারণে টোটো চালানো ছেড়ে দিয়েছি আপাতত, আবার চালাবো ফেব্রুয়ারি মাসের থেকে, সেটা চিন্তা ভাবনা করেছি। আর হ্যাঁ, সবাইকে বলে দাও bong suman ফিরে এসছে Youtube এ, বন্ধু বান্ধব জানিয়ে দাও শেয়ার করে, ঠিক আছে। আর সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কে কে ওয়েট করছিলে, কে কে ওয়েট করছিলে না। আর অনেকে কিন্তু আনসাবস্ক্রাইব করে দিয়েছে, ঠিক আছে। যাই হোক, অনেক কিছু দেখলাম, অনেক কিছু ঘটে গেছে, সবটাই তোমাদের সাথে বলবো। সবাইকে বলবো খালি ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর একটু শেয়ার করে দাও বন্ধুদের, জানিয়ে দাও যে bong suman ফিরে এসছে, we will be come back Bong Suman. চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকের থেকে। কালকে আমার বার্থডে, দেখা যাক কী কী হয় কালকে বার্থডেতে। অনেক কিছু আশা করছি যাদের কাছ থেকে, কি দেখা যাক কী কী পাওয়া যায় না পাওয়া যায়, ঠিক আছে, বন্ধু বান্ধবের কাছ থেকে, আর কিছু না, ঠিক আছে। তো চলো দেখা যাক, টাটা গাইজ, বাই।